বর্তমানে পুলিশের সদস্য সংখ্যা যথেষ্ট থাকলেও কাজে উদ্যম কম থাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার পরিদর্শন এবং জরুরি সেবার উদ্বোধন করে তিনি বলেন, অভ্যুত্থানের সময় কারাগার থেকে পালিয়ে যাওয়াদের ধরতে বিশেষ অভিযান চলছে। পাশাপাশি মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের উপরও নজর রাখছে সরকার।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
রাজধানী সহ সারা দেশে হঠাৎ করেই বেড়েছে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি সহ সন্ত্রাসী হামলার ঘটনা। দিনে রাতে প্রকাশ্যে এসব ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। প্রতিপক্ষের ওপর ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়া ছাড়াও খুনখারাবির ঘটনা ভাবিয়ে তুলেছে খোদ আইন শৃঙ্খলা বাহিনীকেও। কেন্দ্রীয় কারাগার পরিদর্শনে এসে স্বরাষ্ট্র উপদেষ্টাও স্বীকার করলেন উদ্বেগের কথা।
আপনার সাথে আমি অস্বীকার করব না, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে, এটা সত্যি কথা। পুলিশের স্বল্পতা নাই, হয়তো কাজের আগের মতো উদ্যমটা নাই বলতে পারেন, স্বল্পতা নাই, তাদের যে কাজের উদ্যমটা যেন বাড়ানো যায় এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি।
এ সময় তিনি জানান, পাঁচ আগস্টের পর নরসিংদী সহ বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া সাতশো আসামি এখনও ধরাছোঁয়ার বাইরে। তাছাড়াও সম্প্রতি মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের উপর নজর রাখছে সরকার।
সাতশের মতো এখনও বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাই আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে। তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হয়, যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে।
এছাড়া কয়েদি ও আসামিদের ব্যাপারে পরিবার ও স্বজনদের মাঝে সব ধরনের তথ্য আদান প্রদানের জন্য বিশেষ সেবা সার্ভিস চালু করেছে কারা কর্তৃপক্ষ, যেখানে জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের নিয়োগ দেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখানে মোটামুটি তারা তাদের যেটা এন্টাইটেলমেন্ট ওইটা পাচ্ছে, কিন্তু একটা বড় সমস্যা।
আব্দুল্লাহ তুহিন, Jamuna news, Dhaka.